সাদ সাহেব যদি মনে করে তবলিগটা আমার বাপের, তাইলে জানবেন গুমরাহির মধ্যে আছে। তবলিগটা তোমার বাপের লয়, তুমি তবলিগের।
তবলিগটা তোমার বাপের নয়, তুমি তবলিগের। দর্শক, মাওলানা ইয়াসিন সাহেব হুজুরের এই কথাটি আমার খুব ভালো লেগেছে। দর্শক, ভারত থেকে মাওলানা ইয়াসিন হুজুর এই সাদ এবং মুয়াজদেরকে নিয়ে কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, এই সাদ গ্রুপের সন্ত্রাসীদেরকে নিয়ে রফিকুল ইসলাম মাদানী হুজুর কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলো দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি ভারত থেকে মাওলানা ইয়াসিন সাহেব হুজুর কি বলেছে।
সাদ সাহেব যদি মনে করে তবলিগটা আমার বাপের, তাইলে জানবেন গুমরাহির মধ্যে আছে। তবলিগটা তোমার বাপের লয়, তুমি তবলিগের। বাংলাদেশের বিশ্ব ইজতেমায় দুই গ্রুপের মারামারি নিয়ে কিছু বলুন। বড় কষ্ট লাগে কি জানেন, আপনাদিকে বলে যাই, আলেমদের মধ্যে ইখতিলাফ দেখবেন। আমি বীরভূম জেলায় এক জায়গায় জলসায় গিয়েছিলাম, তো আমাকে প্রশ্ন দিয়েছে যে কোন দল, জামাতের কোন দলটাকে ঢুকতে দেবো। আমি তাদেরকে উত্তর দিয়েছি যে এ যদি বলে ওকে ঢুকতে দাও না, তো একে আগে মারবি, আর ও যদি বলে ওকে ঢুকতে দাও না, তো ওকেও মারবি। সব থেকে দুঃখ, যারা এই দল করছে, বাটোয়ারা করছে, দুঃখটা হচ্ছে আগের ইজতেমায় এগারো জন মার্ডার হয়ে গিয়েছিল মুসলমানের হাত দিয়ে বাংলাদেশে, এগারো জন। এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, দিনের দায়ী, দিনের দাওয়াত আমাদের সমাজের লোকের তবলিগ বুঝে আসেনি। তবলিগ অনেকজন মনে করেছে তবলিগটা আমার বাপের, না, তুমি তবলিগের, তবলিগটা তোমার বাপের লয়। সাদ সাহেব যদি মনে করে তবলিগটা আমার বাপের, তাইলে জানবেন গুমরাহির মধ্যে আছে। তবলিগটা তোমার বাপের লয়, তুমি তবলিগের। তবলিগটা প্রত্যেকটা মানুষের জন্য প্রযোজ্য। আপনাকে বাইরে যেতে হবে কোনো মানে নেই তো। আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, মসজিদে যাবেন, মাচার ওপরে কিংবা রাস্তায় দুটো মুসলিম ছেলে বসে আছে, নামাজ পড়ে না, তাকে বললেন ভাই নামাজ পড়িস না কেন, যা গোসল করে নামাজ পড়বি, উজু করে যা, কাপড় পরে আয়, তবলিগ হয়ে গেল। বুঝতে পেরেছেন না পারেননি? আপনাকে আপনি বলছেন, যেমন আমাকে এক জায়গায় প্রশ্ন দিয়েছিল, হুজুর আমি রিক্সা চালিয়ে খাই, তো আমাকে একজন বলেছে এক চেল্লা দিবি চল, খাবার ব্যবস্থা আল্লাহ করে দিবে, সংসার আল্লাহ চালিয়ে দিবে। যে মসজিদে শুনেলেন হাদিসটা, যে মসজিদে শুয়ে থাকে, যদি বলে আমি খালি আল্লাহ আল্লাহ করি মসজিদের ভেতরে আর নামাজ পড়ি, সংসার আল্লাহ চালায়, তার নাম চোর।
তার নাম কি বললাম? চোর। কখনো নয়, এটা তবলিগ নয়, তুমি গুমরা। আপনাকে বলতে হবে, দাদা আমি সকালবেলায় বাগনানে আলু বেচতে যাই, দিয়ে জোহরের আগে চলে আসি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আল্লাহ আমাকে হালাল রুজি দেয়।
দর্শক, মাওলানা ইয়াসিন সাহেব হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখেছি রফিকুল ইসলাম মাদানী হুজুর কি বলেছে।
হায় আফসোস, হায় আফসোস, এই লুবি আমিরদের জন্য আফসোস, এই নেতা এবং এই আমির, এই তাবলীগের ব্যক্তিদের প্রতি আমাদের আফসোস যে আপনারা সুপরিকল্পিতভাবে দীর্ঘদিন যাবৎ এটাকে জিয়ে রেখে সমস্যাটাকে দুই তিন মাস চার মাস আমরা জানতেছি বুঝতেছি একটা গন্ডগোল হবে, আর আজকে আফসোসের সাথে আমরা দেখলাম রাত চারটার সময় আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের মুসলিমদেরকে আরেক মুসলিমরা, আপনারা কি এত জাতিদেরকে কাফের বলতে পারবেন? কাফের বলা সম্ভব? কোন ফতুয়ায় কাফের বলবেন? তো এক মুসলমান আর এক মুসলমানরে মারতেছে, হায় রে কি সুন্দর জান্নাতে যাবেন না? জান্নাতে তো সহজ, এক মুসলমান আর এক মুসলমানরে মাইরে আপনি জান্নাতে যাবেন, আপনার জান্নাত এত সহজ। কাফেরদের মধ্যে জিহাদের কথা বলেন, বলবে নফসির জিহাদ, নফসির জিহাদ। ওরে বদমাইশের দল, এখন নিজের ভাই করে কিভাবে মারলেন? এই তাবলিগওয়ালাদেরকে যায় জিহাদের কথা বলেন না, এরা বিরোধিতা করবে। আমি তাবলিগ বিরোধী না, আমি তাবলিগের, আমার বাবা চিল্লার সাথী, আমি তাবলিগের সন্তান, আমি তাবলিগকে ভালোবাসি, এই তাবলিগের মাধ্যমে অনেক মানুষ দিনে আসছে। কিন্তু আপনি জিহাদের কথা বললে আপনি বিরোধিতা করেন, কিতালের কথা বললে বিরোধিতা করেন, আর এখন নিজের ভাইয়ের মাথায় রাত চারটার সময় গিয়ে বাড়ি মারেন, ওই পাইছেন এগুলো? এই নিজের আমির যা বলছে তাই ঠিক, নিজের পীর যা শায়েখ যা বলছে তাই ঠিক, নিজের দল যা বলছে তাই ঠিক, এই আসাবিয়ত ত্যাগ করেন। এই দলের পূজা, শায়েকের পূজা, আমিরের পূজা বাদ দেন, পারলে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার চেষ্টা করেন। ও মুসলিম উম্মাহ, তোমাদের কাছ থেকে কি মাজলুমরা এই আশা করে? তোমাদের কাছ থেকে তোমরা কি তাবলীগ শিখলা? তুমি অন্য ভাইয়ের মাথায় আঘাত করো, তোমার ভাইকে হত্যা করো। ও ভাই, পৃথিবীতে ইসলামের এমন কোন দলিল তুমি দেখাতে পারবা না কোরআন সুন্নাহ থেকে, যেটা অপর মুসলমানের মাথায় আঘাত করার শিক্ষা দেয়। রাসূল বলেছেন, একজন মুমিনকে হত্যা করা জগৎকে হত্যা করা, জগৎকে হত্যা করা। অথচ মুমিনের রক্ত আজকে এত সস্তা হয়ে গেল। এক মুমিন তাহাজ্জুদরত অবস্থায় তার জীবন নিরাপদ নয়। তুমি হাজার হাজার মানুষ নিয়ে টঙ্গী ময়দানে তাহাজ্জুদের সময় ঢুকে দেশবাসী যখন ঘুমন্ত, মানুষ যখন ঘুমিয়ে আছে, তুমি কেমন তাবলিগ শিখলা? তুমি লাঠি সুটা নিয়ে, রড বাঁশ নিয়ে তোমার ভাইকে তুমি গিয়ে মেরে ফেললা। এই কি তোমার তাবলিগ? এই কি তোমার দিন? এই কি তোমার শিক্ষা? এটা কি ইসলাম? এই ইসলাম দেখে তো কাফেররা হাসবে, এই তাবলিগ দেখে তো কাফেররা হাসবে।
কে শিখালো এই তাবলিগ? এই নেতৃত্বের গুণ, এই নেতৃত্বের খায়েশাত, নেতৃত্বের লোভ লালসা আজকে আমাদেরকে কোথায় নিয়ে ফেললো। অথচ আমাদের এ ভূখণ্ডেও ফিলিস্তিনের কথা কি বলবো? এই ভাই ভাইরা আমার, মাওনা মুসলমান, ফিলিস্তিনের গল্প কি বলবো, কাশ্মীরের গল্প কি বলবো? খোদ বাংলাদেশে হিন্দুত্ববাদীরা দিনে দুপুরে প্রকাশ্যে আদালত চত্বরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কুপায়া হত্যা করে নাই? এরা তো বাংলাদেশেই ঢুকে গেছে। চট্টগ্রাম দখল করবে এই কথা কি বলতেছে না? রংপুর দখল করবে বলতেছে না? হ্যাঁ, নেত্রকোনা, রংপুর, সিলেট, চট্টগ্রাম যেগুলো কাছাকাছি তাদের, এগুলো দখলের কথা বলতেছে, দাম্ভিক আচরণ করতেছে। এমনকি প্রায় দিনই শোনা যাচ্ছে সীমান্তের কাঁটাতারের বেড়ায় বিএসএফ দুই তিনজন করে গুলি করে মুসলমানদেরকে মেরে ফেলতেছে। আরেকটা নিউজ দিয়ে আপনাদেরকে, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী ছিল বীর বাহাদুর, নাম শুনছেন? এই বীর বাহাদুরকে দিয়া, এই বীর বাহাদুর এখন আছে মায়ানমারে। যতটুকু তথ্য, সুনির্দিষ্ট তথ্য আমরা জানতে পেরেছি, ভারত হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে বাংলাদেশ দখল করার, কিন্তু যখন পাল্টা বিবৃতি গিয়েছে, আজকে দেখলাম প্রধান উপদেষ্টা উনি বৈঠক করতেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। এখন এরা বুঝে ফেলছে যে বাংলাদেশকে হুমকি ধুমকি দিয়ে আগের মতো লাভ নাই। পঞ্চাশ বছরের ইতিহাসে বাংলাদেশ কোনোদিন কোনো মুরব্বীরা বলতে পারবে না দুই হাজার চব্বিশ সালের আগস্টের আগে পঞ্চাশ বছরের ইতিহাসে যেই দলই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি জামাত মিলে বলেন, যেই দলই ক্ষমতায় ছিল, জীবনে কোনোদিন ভারতের বিরুদ্ধে বিবৃতি, ভারতের বিরুদ্ধে এমন শক্ত অবস্থান কেউ নেয় নাই। কিন্তু এই চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে বাংলাদেশ থেকে একের পর এক ভারতের বিরুদ্ধে বিবৃতি দেওয়া হচ্ছে, শক্ত অবস্থানে কথা বলা হচ্ছে। এখন এরা বুঝে গেছে যে আমাদেরকে আর বাংলাদেশ পড়ুয়া করতেছে না। এখন এরা একটা প্রক্সি ওয়ার, পার্শ্বযুদ্ধ বাংলাদেশের সাথে করার জন্য নিজেরা নিজেরা না জড়াইয়া মায়ানমারে যাদেরকে আরাকান আর্মি বলা হচ্ছে, কালকে রাতে আমি এই খবরটা নিলাম, এই আরাকান আর্মিতে সরাসরি ভারতীয় বাহিনী ঢুকে গেছে। সরাসরি ভারতীয় বাহিনী মায়ানমারের আরাকান আর্মির নাম দিয়া সীমান্তে, বাংলাদেশ সীমান্তে তারা ট্রেনিং নিচ্ছে, তারা অবস্থান নিচ্ছে। এমনকি এই নিউজ বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছেও আছে, তারাও জানে এগুলো। প্রিয় হাজিরিন, এই যখন অবস্থা যে মুসলমানদের কাঁটাতারের বেড়ায়, মুসলমানদের সীমান্তে দইরা নাড়াচাড়া করতেছে শত্রুরা, আপনারা কি দেখেন নাই বিভিন্ন সীমান্তে সিলেট, যশোরের বেনাপোল, আগারতলা, বিবাড়িয়ার ওই পাশে কয়েকটা সীমান্তে হাজার হাজার হিন্দুত্ববাদী, ইসকনের, আর এস এস এর উগ্র হিন্দুত্ববাদীরা সীমান্তের কাঁটাতার ভেঙে ফেলার চেষ্টা করতেছে। এই ভিডিওগুলো দেখেন নাই?
আপনারা কি দেখেন নাই? দেখছেন? কার দায়িত্ব তাহলে? ও মুসলিম উম্মা, এই গদ বাঁধা শীতের দিন আইসে আর ওয়াজ শুনতে আইছেন, দুই চারজন বক্তাও দাওয়াত দেওয়া হবে, দুই চারজন নেতাও দাওয়াত দেওয়া হবে, কিছু কালেকশন হবে, একটু খাওয়া দাওয়া হবে, এলাকায় একটু ফুর্তিও হইলো, এলাকার মানুষও জানলো বিরাট বড় একটা ওয়াজ হয়েছে। এই কি আমাদের কাজ? ও মুসলিম উম্মা, তোমার দেশ আজকে নিরাপত্তাহীনতায়, তোমার দেশের, তোমার ভূখণ্ডের স্বাধীনতা আজকে এদের হাতে নিপীড়িত। আজকে তোমার দেশকে তাদের বলে দাবি করতেছে খুদ পার্শ্ববর্তী একটা সাম্রাজ্যবাদী, পার্শ্ববর্তী একটা আধিপত্যবাদী, হিন্দুত্ববাদী তাগুতি শক্তি। সেই শক্তির প্রধান জায়গা থেকে, প্রধানমন্ত্রীর জায়গা থেকে সে দাবি করতেছে একাত্তরের বিজয় ছিল তাদের বিজয়, একাত্তরে তারাই বিজয় হয়েছে, অর্থাৎ বাংলাদেশকে তারা দখল করছে টাইপের কথাবার্তা। পাকিস্তানের হাত থেকে কি করা হয়েছে? ভারত কি বলতে চায় যে পাকিস্তানের হাত থেকে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসছি, বাংলাদেশ আমাদের। মোদির পুষ্টে মোদি সেই কথাই বুঝাতে চেয়েছে। শুধু মোদি কেন, ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতীয় পার্লামেন্টে বলেছিল হাজার সাল কা বদলা লে লিয়া। অনেকে মনে করবেন হুজুর রাজনীতি ওয়াজ করেন, আপনি রাজনীতির বুঝেন কি? ইমানের পরে সবচাইতে ইসলামে গুরুত্বপূর্ণ কাজ হলো, গুরুত্বপূর্ণ ফরজ হলো কি বলেন তো? ইমান আনার পর ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ কি? সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ হলো মুসলিমদের ভূখণ্ড রক্ষা করা।
দর্শক, রফিকুল ইসলাম মাদানী হুজুরের কথা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।